নবীজিকে সম্বোধন করে দরুদ, নবীজিকে দরুদ সম্বোধন করে সালাম, এটা সরাসরি হাদিসে পাকে আছে। সাহাবারা আমার নবীকে সালাম দিয়েছিলেন কিভাবে? একাধিক রাওয়ায়াত, যে রাওয়ায়াতের মধ্যে নবীজিকে সালাম, আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ। কি বলেছেন? আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ। আর এখানে ছন্দ আকারে সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এটা এক ধরনের নবীজির উপর নাত শরীফ হচ্ছে, পাশাপাশি দরুদ শরীফ হচ্ছে। সাজা মিলাবার জন্য এখানে আলাইকুমটা পড়ে নেওয়া হয়েছে। দেখেন, এটা সাজা মিলাবার জন্য। এ দরুদ বিশি'র, এটা দরুদ বিন নাজম, নজমের মাধ্যমে, শেরের মাধ্যমে দরুদ। এটা অবশ্যই জায়েজ আছে। এখানে সাহাবায়ে কেরাম নবীজিকে খেতাব করে দরুদ শরীফ পড়তেন। এটা মূলত সাহাবায়ে কেরামের সুন্নাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন শরীফে আল্লাহ কি বলেছেন? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবীজির উপর দরুদ পড়ো এবং সালাম পেশ করো। সালাতুনি আলাইকুমের মধ্যে দরুদও আছে, সালামও আছে। এটা মূলত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনে পাকের নির্দেশ অনুযায়ী হচ্ছে। এটাকে কেউ নাজায়েজ বলার ক্ষমতা নাই। একটা কিতাব আছে সরাসরি, আমি কিতাবের নামটা বলে দিচ্ছি আপনাদের, যে কিতাবটা আল্লামা নুরুস সুফা নাইমি রহমতুল্লাহ আলাইহির কাছে ছিল। আমাদের বাংলাদেশে ওই কিতাবটা খুব কমই ছিল। আমি জাস্ট আপনাদেরকে কিতাবের নামটা দিচ্ছি এবং ওই কিতাব কখন লেখা হয়েছে, কে লিখেছেন, আমি জাস্ট ওইটাই বলবো। আল্লাহ শুনে আমাদের ইমানকে মজবুত করার তৌফিক দান করুন। সেই কিতাবের নাম হলো কিতাবুল কবির। কি বললাম? ফি আহওয়ালে আসহাবি শহীদ। কিতাবুল কবির ফি আহওয়ালে আসহাবিহি আশ-শহীদ, এটা কিতাব। ওই কিতাবের মধ্যে সাহাবারা যে নবীকে এরকম দরুদ শরীফ পড়তেন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম বলে সালাম দিতেন। ওই কিতাবুল কবিরে তো এটা হাজার বছর আগের কিতাব। তাহলে দেখেন, তাহলে কিতাব থেকেও আসছে। এখানে অনেকে বলে এটা made in Chittagong, made in Chittagong দরুদ নয়, নয়। এটা যাদের স্টাডি নাই তারা বলে। আসলে সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম এটা কোন সুফি আহসানুজ্জামান, ওই শিকল বাখার। অনেকে বলে উনি বানাইছেন, উনি বানান নাই। এটা বহু বছর আগে কিতাবুল কবির ফি আহওয়ালে আসহাবিহি শহীদ নামক কিতাবও এই সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম বলে সাহাবারাই আমার নবীকে সালাতু সালাম পেশ করতেন।
তাহলে বোঝা গেছে? তাহলে সুন্নিরা কোনো দলিল ছাড়া কোনো কথা বলে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন বলি।